ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি হিমাদ্রী রাহা। দেশের এসএমই খাত সামগ্রিক অর্থনীতির অন্যতম ভিত্তি। দেশে এখন এক কোটিরও বেশি এসএমই উদ্যোগ সক্রিয় রয়েছে এবং প্রায় তিন কোটিরও বেশি মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই খাতের সাথে যুক্ত। শিল্প খাতে মোট কর্মসংস্থানের সাতাশি শতাংশই আসে এই খাত থেকে। এই খাতকে এগিয়ে নিতে প্রতিবারের মতো এবারও ঢাকায় আট দিনের জন্য শুরু হয়েছে এসএমই পণ্য মেলা। কিন্তু বিষয় হচ্ছে, দেশের সামগ্রিক অর্থনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় শুধু মেলার আয়োজন করেই কি এই খাতকে এগিয়ে নেওয়া সম্ভব? এসব নিয়ে টালিখাতার আজকের আলোচনার বিষয়, মেলাতেই আর কতদিন আটকে থাকবে এসএমই খাত? আলোচনা করতে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন এসএমই ফাউন্ডেশনের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ মোর্শেদ আলম এবং আছেন ক্রিয়েশন প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক রাশেদুল করিম মুন্না। দুজনকে স্বাগত ইসলামী ব্যাংক টালিখাতায়। আমরা একটু শুরুতে রাশেদুল করিম মুন্না আপনাকে দিয়ে শুরু করতে চাই।
ধন্যবাদ।
একজন উদ্যোক্তা, আপনি দীর্ঘদিন ধরে এই খাতের সাথে জড়িত আছেন, দেশ বিদেশ ঘুরেছেন, এই এসএমই খাতকে অনেক জায়গায় নিয়ে গেছেন, কিন্তু সবকিছু মিলিয়ে আমি যদি আমাদের শিরোনামটাই আপনার কাছে প্রশ্ন করতে চাই, আসলে এই মেলা প্রয়োজন আছে, মেলা সবার কাছে দেখানোর জন্য আপনারা কি করছেন সেটা জানার জন্য প্রয়োজন আছে, কিন্তু শুধুমাত্র এটাই কি ওয়ান অ্যান্ড অনলি অপশন যে মেলার মাধ্যমে এই সময়ে এটাকে এগিয়ে নেওয়া যাবে এসএমই খাত?
না, ধন্যবাদ আপনাকে। আমি প্রথমত এসএমই ফাউন্ডেশনের যে মেলাটা আয়োজন করা হয়েছে সেটাকে আমি সাধুবাদ জানাই, কারণ বাংলাদেশের কন্টেস্টে আমাদের এসএমই সেক্টরকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে যে সমস্ত কাজগুলো করা দরকার তার মধ্যে হচ্ছে মার্কেটিং হচ্ছে একটা একটা প্ল্যাটফর্ম, একটা ইনিশিয়েটিভ। কিন্তু এসএমই ফাউন্ডেশন কিন্তু আরো বেশ কিছু এরিয়াতে কাজ করছে এবং সেই জায়গাতে আমি মনে করি যে সময় এসেছে যেখানে আমাদের জিডিপিতে কন্ট্রিবিউশন হচ্ছে আঠাশ পার্সেন্টের মতো, যেটা এখন আমাদেরকে নিয়ে যেতে হবে ষাট থেকে সত্তর পার্সেন্টে। এখানে একটা বড় বিনিয়োগটা দরকার এবং সেই বিনিয়োগের সাথে আমাদের উদ্যোক্তারা কিভাবে মার্কেট ডিমান্ডেবল ডিজাইনের ডিজাইন বেসড প্রোডাক্ট তৈরি করার সক্ষমতা বাড়াতে পারে, আমাদের যে ওয়ার্কফোর্স আছে তাদের স্কিলটাকে কিভাবে আপ আপগ্রেড করা যায় এবং সেই সাথে তাদেরকে মূলধনের যে একটা চ্যালেঞ্জ আছে সেটা কিভাবে উত্তরণ করা যায় এবং সেই জায়গাতে হচ্ছে গ্র্যাজুয়ালি লোকাল মার্কেট এবং ইন্টারন্যাশনাল মার্কেট, এই বিষয়টাকে মাথায় রেখে আসলে এসএমইদেরকে ডেভেলপ করার জন্য একটা কম্প্রিহেন্সিভ সাপোর্টিং পলিসি দরকার, যাতে তারা এগিয়ে যাওয়ার সুযোগ সুযোগটা পায়। সুতরাং এই অনেকগুলি কাজের একটা অংশ হচ্ছে এই মেলা। এই মেলাটা একটা মিলন মেলা, এসএমইদের কিছু না পাওয়ার চেয়ে অন্তত একটা প্ল্যাটফর্ম পাচ্ছে, সবার সাথে একটা যোগাযোগ হচ্ছে, তাদের পণ্য বিক্রি করার একটা সুযোগ বাড়ছে, এটাকে আমি সাধুবাদ জানাই। বাট এই এই কাজটা হয়তো ডিস্ট্রিক্ট লেভেলেও কিভাবে আরো বড় পরিসরে করা যায়, এসএমই ফাউন্ডেশন ডিস্ট্রিক্ট লেভেলে করছে, কিন্তু এটাকে আরো একটু একটা প্ল্যাটফর্ম তৈরি করা যায় যেখানে একটা পার্মানেন্ট প্ল্যাটফর্ম, যেটা আমরা বিদেশে দেখেছি যে সানডে মার্কেট বা এসএমইদেরকে সাপোর্ট দেওয়ার জন্য একটা একটা স্থায়ীভাবে মার্কেটিং এর ব্যবস্থা করা, এই বিষয়গুলো হয়তো এখন সিরিয়াসলি নেওয়া দরকার।
নিশ্চয়ই আপনি থাকুন আমাদের সাথে। মোহাম্মদ মুর্শেদ আলম, মোহাম্মদ মোর্শেদ আলম, আপনার কাছে যে একই প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, আসলে এসএমই মেলার মাধ্যমে নিশ্চয়ই দরকার আছে, সবাই জানার বোঝার প্রয়োজন আছে, শুধু মেলার মাধ্যমে আসলে আপনারা কতটা সাড়া পান এই জায়গায়?
আপনাকে ধন্যবাদ। আসলে আমাদের জাস্ট এখন বারোতম জাতীয় এসএমই পণ্য মেলা হচ্ছে, তো এগারোতম এসএমই জাতীয় এসএমই পণ্য মেলার আহ্বায়ক ছিলেন জনাব রাশিদুল করিম মুন্না। উনি অত্যন্ত চমৎকার ভাবে বলেছেন যে মেলা কিভাবে কন্ট্রিবিউট করে আমাদের এসএমই খাতে। আর শুরুতে আপনাকে জানিয়ে রাখি যে এসএমই ফাউন্ডেশন বছর ব্যাপী সরকারের এসএমই খাতের উন্নয়নে একমাত্র অ্যাপেক্স বডি হিসেবে অন্তত আটশোটি কর্মসূচি বাস্তবায়ন করে। এর মধ্যে একটি হচ্ছে জাতীয় এসএমই পণ্য মেলা। তার মানে এসএমই খাতের উন্নয়নে শুধু মেলাতেই বাংলাদেশ আটকে নেই, এসএমই ফাউন্ডেশনও আটকে নেই।
এর বাইরে সাতশো নিরানব্বইটারও বিষয় আছে আপনাদের।
আরেকবার একটু বলবেন?
আটশোটা বলেন, আটশো তো আটশোটার ইয়ের মধ্যে একটা হচ্ছে
প্রায় আটশো কর্মসূচির মধ্যে একটি হচ্ছে জাতীয় এসএমই পণ্য মেলা। তার মানে আরো প্রায় সাতশো সাড়ে সাতশো, হ্যাঁ, এত এত বেশি কর্মসূচি এসএমই খাতের উন্নয়নে।
সাতশো নিরানব্বইটা কর্মসূচির মাধ্যমে আপনারা।
সেই কর্মসূচিগুলো কি উদ্যোক্তাদের উন্নয়নে? আমি এক কথাই বলি যে আমাদের যে কোনো বাংলাদেশের নাগরিক তিনি যদি আমাদের কাছে এসে শুধু ইচ্ছা প্রকাশ করেন যে তিনি উদ্যোক্তা হতে চান, তাকে উদ্যোক্তা হিসেবে তৈরি করা থেকে শুরু করে তার বিজনেস প্ল্যান করা, তার ফাইন্যান্স করা, তার প্রোডাক্ট ডিজাইন ডেভেলপমেন্ট করা, তার মার্কেটিং করা, যেটার একটা অংশ হিসেবে এই মেলা হচ্ছে এবং আঞ্চলিক এসএমই পণ্য মেলাও হয়, এবং ফাইনালি তার পণ্য রপ্তানি উপযোগী করে তৈরি করা এবং রপ্তানি বাজারে দখল নেয়া, এই পুরো কার্যক্রম এসএমই ফাউন্ডেশন করে থাকে এসএমই খাত এবং এসএমই উদ্যোক্তাদের উন্নয়নে।
নিশ্চয়ই আপনি থাকুন আমাদের সাথে। রাশেদুল করিম মুন্না, আপনার কাছে আমরা আবার একটু ফিরতে চাই। আরেকটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই। এসএমই খাতে বিভিন্ন সংকটের কথা আপনারা শুনি, তার মধ্যে অন্যতম হচ্ছে ঋণ জটিলতা। আসলে সামগ্রিক প্রেক্ষাপট বিবেচনায় আপনার কি মনে হয় এই জায়গাটা আসলে কতটা স্মুথ হওয়া উচিত বলে মনে করছেন, বা ততটা কি হয়েছে পরিবর্তিত প্রেক্ষাপটের পর?
আমি মনে করি ঋণ পাওয়ার ক্ষেত্রে যে চ্যালেঞ্জটা আছে, এখনো অধিকাংশ উদ্যোক্তা ঋণটা ঠিক মতো পাচ্ছে না। তার মূল কারণটা হচ্ছে এসএমইর যে সংজ্ঞাটা আছে, এই সংজ্ঞার একটা বিভাজন আনা দরকার। মাইক্রো এবং কটেজ সেক্টরে যারা আছে তারা মূলত যেহেতু তাদের ডকুমেন্টেশনের যে রিকোয়ারমেন্টটা থাকে ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন বা ব্যাংকের তরফ থেকে, সেই জায়গাতে তারা সেটা পূরণ করতে পারছে না। আবার ব্যাংকগুলোর মধ্যে একটা নেগেটিভ পারসেপশন আছে, তারা তাদের যে ম্যানেজমেন্ট কস্ট সেটা তাদের অনেক ক্ষেত্রে কাভার হয় না বিধায় তারা মাইক্রো কটেজ এবং বিশেষ করে স্মল যারা আছে তাদেরকে বিনিয়োগ করতে চায় না বা লোন দিতে চায় না। এই ব্যারিয়ারটা কিন্তু শুধুমাত্র আজকে না, এটা বিশ পঁচিশ বছর ধরেই উচ্চারিত হচ্ছে। আমি মনে করি যে সরকারকে দায়িত্ব নিতে হবে যে এই মাইক্রো কটেজ সেক্টরে যারা আছে, যারা মূলত ঋণটা পাচ্ছে না, তাদের ঋণ পাওয়ার ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের ইনোভেটিভ কিছু প্রজেক্ট আনা দরকার, ইনিশিয়েটিভ নেওয়া দরকার। আমরা দেখেছি আমাদের প্রতিযোগী দেশগুলো যে কাজটা করেছে, যে মাইক্রো কটেজ এবং স্মল যারা আছে তাদেরকে ফাইন্যান্স করার জন্য আলাদা এসএমই ব্যাংক করেছে। সুতরাং এই জায়গাতে আমাদের যে ট্রেডিশনাল যে ব্যাংক বা ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন যেহেতু সেভাবে অগ্রসর হওয়ার ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে না, এই ব্যাপারে এই সংজ্ঞার বিভাজন আনা, বাংলাদেশ ব্যাংকের তরফ থেকে সুনির্দিষ্টভাবে উদ্যোগ নেওয়া এবং সেটাকে মনিটরিং করা, পাশাপাশি এসএমই এসএমই ব্যাংক করা যায় কিনা বা এই প্রত্যেকটা ব্যাংকের একটা আলাদা উইন করা যায় কিনা, যেটা আছে কাগজে কলমে আছে, বাস্তবতার আলোকে তারা এটা এই ক্ষেত্রে এগিয়ে আসছে না। এই এগিয়ে আসার ক্ষেত্রে একটা জবাবদিহিমূলক একটা যদি স্ট্র্যাটেজিক প্ল্যান নেওয়া যায় বাংলাদেশ ব্যাংকের তরফ থেকে, এবং সেই ক্ষেত্রে আমি মনে করি যে এই যে এসএমইদেরকে ষাট থেকে সত্তর পার্সেন্টে নিয়ে যেতে হবে, প্রতি বছর দশ থেকে পনেরো হাজার কোটি টাকা আসলে এসএমই এবং হচ্ছে মাইক্রো এবং কটেজ সেক্টরে বিনিয়োগ করা দরকার। এই বিনিয়োগটা কিন্তু একটা বড় ব্যর্থতা সরকারের তরফ থেকে। এসএমই ফাউন্ডেশন প্রতি বছর মাত্র তিরিশ থেকে চল্লিশ কোটি টাকা দিয়ে কাজ করে। এই ক্ষেত্রে আমি মনে করি যে এটা একটা মূল বডি সরকারের পক্ষ থেকে, এখানে কিভাবে কয়েকশো কোটি টাকা বিনিয়োগ করা যায় যাতে এসএমই ফাউন্ডেশনের সক্ষমতা বাড়ে, যে কার্যক্রমগুলো নিয়ে নেওয়া হচ্ছে এই কার্যক্রমের পরিধিটা কিভাবে বাড়ানো যায় যাতে সারা দেশে যে ছড়িয়ে ছিটে যে এসএমইরা আছে বা মাইক্রো বা কটেজ সেক্টরে কাজ করছে তাদের সত্যিকার অর্থে কিছু সাপোর্ট দেওয়া যায়। এখন যেটা হচ্ছে যে সীমিত সামর্থ্য নিয়ে এসএমই ফাউন্ডেশন কিন্তু চমৎকার কাজ করছে, এই সামর্থ্যের জায়গাটা সরকারকে বিবেচনা আনা দরকার, কিভাবে এসএমই ফাউন্ডেশনকে বড় বড় স্কেলে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিতে পারে যাতে এসএমই ফাউন্ডেশন এসএমই সেক্টরে যারা আছে তাদেরকে যেই কার্যক্রমগুলো এসএমই ফাউন্ডেশন নিয়েছে এই কাজ কার্যক্রমের পরিধিটা অন্তত দশ গুণ হওয়া দরকার আমি মনে করি। এটা খুব জরুরি হয়ে গেছে, বিশেষ করে এলডিসি গ্রাজুয়েশনে এসএমই সেক্টর কিন্তু সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মধ্যে পড়বে। সুতরাং সেইগুলোকে মাথায় রেখে আসলে সরকারের কাছে সুনির্দিষ্ট পরিকল্পনা নেওয়া দরকার, শুধু নেওয়া না, কার্যক্রম কার্যক্রম যাতে বাস্তবায়িত হয় সেই সেই ধরনের কিছু উদ্যোগ নেওয়া দরকার।
নিশ্চয়ই এলডিসি গ্র্যাজুয়েশনের কথা বলছেন, সেখানে এলডিসি গ্র্যাজুয়েশন হলো মুক্ত বাণিজ্য, ডাব্লিউটিও একটা বিষয় রয়ে গেছে, আমরা সে বিষয়ে কথা বলবো, আপনার কাছে ফিরবো নিশ্চয়ই। মোর্শেদ আলম, আপনার কাছে যে প্রশ্নটি রাখতে চাই, রাশেদুল করিম মুন্না অত্যন্ত দারুণভাবে তার পর্যবেক্ষণটা তুলে ধরেছে, বলেছে কাগজে থাকলেও কলমে নেই, সেটা আমরা প্রায় দেখে আসি। এবং আমরা যদি মাঠ পর্যায়ের এসএমই উদ্যোক্তা যারা আছে, ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছে, সেখানে যদি তাকাই, আমাদের কাগজের যে কথাগুলো আমরা বলি কাগজের কথা, সেগুলোর সাথে মাঠ পর্যায়ে গিয়ে আমরা বিস্তর ফারাক দেখি। তার ঋণ জটিলতা থাকে, নীতি সহায়তা জটিলতা থাকে, আরও মানে বাজারজাতকরণের জটিলতা থাকে, সে উৎপাদন করলো যে পণ্যটা তা সে যথাযথ দাম পায়নি, এরকম ধরনের কিছু জটিলতা থাকে, মধ্যস্বত্বভোগীদের একটা ইয়া থাকে, মানে প্রভাব থাকে। সব কিছু মিলিয়ে এই জটিলতাগুলোকে আপনারা কিভাবে মাথায় নেন, কিভাবে আপনারা এগুলোকে সহজীকরণের জন্য কাজ করছেন ফাউন্ডেশনের পক্ষ থেকে, কোনো উদ্যোগ আছে কি?
অনেক ধন্যবাদ হিমাদ্রি। আসলে বাংলাদেশ ব্যাংক তার প্রাথমিক কাজটা করেছে যে ব্যাংকগুলোকে এসএমই খাতে ঋণের একটা পার্সেন্টেজ নির্ধারণ করে দিয়েছে, কিন্তু এটা প্রপারলি এক্সিকিউটেড হচ্ছে কিনা, বা একটু আগে যে জনাব রাশেদুল করিম মুন্না খুব চমৎকার ভাবে বললেন যে এসএমই খাতে ঋণ বিতরণ হচ্ছে দেখানো হলেও প্রকৃত এমএসএমই বা এসএমই উদ্যোক্তারা পাচ্ছেন কিনা এই মনিটরিং এবং এক্সিকিউশন প্রপারলি সার্ভেইলেন্সের আওতায় আনা এইটা হয়নি। এবং বাস্তবতা হচ্ছে এসএমই উদ্যোক্তারা খুব কম পার্সেন্ট, যেমন এসএমই ফাউন্ডেশন এখন পর্যন্ত প্রায় এগারো হাজার কোটি টাকা, এগারোশো উদ্যোক্তার মধ্যে প্রায় প্রায় এগারোশো কোটি টাকার মতো বিতরণ করেছে এসএমই ফাউন্ডেশন। তো আমাদের অভিজ্ঞতা হচ্ছে আমরা ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে ঋণ বিতরণ করলেও ঋণ পরিশোধের হার প্রায় নাইনটি নাইন পার্সেন্ট, তার মানে এক পার্সেন্টও ডিফল্টার না। এবং এই প্রচলিত ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে কিন্তু এই ঋণগুলো বিতরণ হচ্ছে। অর্থাৎ এসএমই ফাউন্ডেশন একই সাথে উদ্যোক্তারও তাদের ক্যাপাবিলিটি, তাদের সক্ষমতা দেখাচ্ছেন, কিন্তু জাতীয় পর্যায়ে আমার সেই সদিচ্ছা আছে কিনা এবং এসএমই উদ্যোক্তারা যদি ঋণ পান, বর্তমানে আহ সবশেষ যে অর্থনৈতিক সমীক্ষা এক কোটি আশি লাখ এমএসএমই সিএমএসএমই উদ্যোক্তা, আপনি যদি কর্মসংস্থান নির্ভর এই খাতকে গুরুত্ব দেন তাহলে ফল কেমন পাবেন, যে বছরে যদি একজন সিএমএসএমইও যদি একজন করে এমপ্লয় করেন, কর্মসংস্থান কর্মসংস্থানের ব্যবস্থা করেন, তাহলে এক কোটি আঠারো লাখ কর্মসংস্থানের ব্যবস্থা করা সম্ভব। গড়ে দুটি প্রতিষ্ঠানও যদি একজন একজনের কর্মসংস্থানের ব্যবস্থা করে তাও উনষাট লাখ কর্মসংস্থানের সম্ভব শুধু সিএমএসএমই খাতে। তো অর্থায়নের জটিলতা।
আমরা এই সম্ভাব্যতাটাকে আসলে বাস্তবে পরিণত করাটাই আসলে দেখতে চাই। আপনি থাকুন আমাদের সাথে, আমরা বিরতির পর রাশেদুল করিম মুন্না, মোর্শেদ আলম আর আলাপ করব। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। সাথে থাকুন, ফিরছি একটু পরে। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আমরা আবারও আলোচনায় ফিরছি। রাশেদুল করিম মুন্না, বিরতির পর আপনাকে দিয়ে শুরু করতে চাই। বিরতির আগে আপনি যেমনটি বলছেন এলডিসি গ্র্যাজুয়েশনের কথা, কিন্তু আমরা একটা বিষয় জানি যে এলডিসি গ্র্যাজুয়েশন করলে কিন্তু মুক্ত বাণিজ্যের চুক্তির মাধ্যমে কিন্তু কিছুটা যে ট্যাক্সেশন ফ্রি যে বিষয়টা সেটা হয়তো একটু শিথিল করা যায়। এক আরেকটা বিষয় যেটা জানতে চাইবো সেটা হচ্ছে এসএমই উদ্যোক্তাদের জন্য যারা আছে তার জন্য আসলে ওয়ান স্টপ সার্ভিস তৈরি করাটা কতটা জরুরি বলে মনে করেন, কতটা প্রয়োজনীয় বলে মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আসলে কনসেপ্ট একটু ডিফারেন্ট ভাবে চিন্তা করা দরকার। আপনি দেখবেন যে গত আট দশ বছর ধরে উদ্যোক্তা হওয়ার কিন্তু একটা বড় পরিসরে শিক্ষিত ছেলে ছেলেমেয়েরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে উদ্যোক্তা হওয়ার একটা জোয়ার তৈরি হয়েছে, যেটা কিন্তু খুবই ভালো একটা লক্ষণ। প্রশ্নটা হচ্ছে এই উদ্যোক্তাকে সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে সরকারের তো কিছু দায়বদ্ধতা আছে। আমাদের প্রতিযোগী দেশগুলো দেখেছে, আমি আপনার প্রশ্ন ওই প্রশ্নটা আসবো একটু পরে, যে আমরা দেখেছি যে তাদের সুরক্ষার জন্য কিন্তু সরকারের ইম্পোর্ট পলিসিতে কিছু ইনিশিয়েটিভ নিয়েছে আমাদের প্রতিযোগী দেশগুলো, যাতে এসএমইরা যে সমস্ত পণ্যগুলো উৎপাদন করছে তার যাত্রাটা যাতে আরো শক্তিশালী হয় বা তার যাত্রাটা যাতে আরো সহায়ক হয়, তার জন্য সরকারের কিছু নীতিমালা কিন্তু আছে। পাশাপাশি আমরা দেখেছি যে আমাদের প্রতিযোগী দেশগুলো যে কাজটা করেছে যে এসএমইদেরকে সুরক্ষার জন্য তাদের যে পণ্য উৎপাদন করছে সেই সরকারের যে ক্রয় প্রক্রিয়া আছে, এই অর্থাৎ যেটাকে আমরা বলি প্রকিউরমেন্ট পলিসি, সেখানে কিন্তু এসএমইদের পণ্য কেনার বাধ্যবাধকতা আছে পঁচিশ থেকে ছত্রিশ পার্সেন্ট। অর্থাৎ এসএমইরা যে সমস্ত পণ্যগুলো উৎপাদন করছে তার পণ্যের একটা বাজার যাতে সরকারিভাবে সহযোগী একটা রোল প্লে করে, এই কাজটা কিন্তু খুব জরুরি হয়ে গেছে। পাশাপাশি আমি বলবো যে আমাদের এই যে সক্ষমতা বাড়ার ক্ষেত্রে এলডিসি গ্রাজুয়েশনে হয়তো কিছু ট্যাক্সের বেনিফিট আমরা পাবো, কিন্তু আমরা কি সেই ধরনের সক্ষমতার জায়গাতে আছি? আমাদের প্রতি দেশ দেশগুলো যে কাজটা করছে তাদের পণ্য উৎপাদনের ক্ষেত্রে বেশ কিছু টেকনোলজি ব্যবহার করছে, অর্থাৎ পাঁচজন মিলে যে পণ্যটা যে পরিমাণ পণ্য উৎপাদন করছে, বাংলাদেশের একজন উদ্যোক্তাকে সেই একই ধরনের পণ্য যদি উৎপাদন করে পঞ্চাশ থেকে সত্তর জন কর্মীকে নিয়োগ করতে হচ্ছে। সুতরাং এই যে কিছু কিছু টেকনোলজি ব্যবহার করার কারণে তাদের প্রোডাক্টিভিটি বেড়ে যাওয়া, তাদের প্রাইস কম্পিটিটিভ হওয়া, তারা নতুন নতুন এরিয়াতে ইন্টারন্যাশনাল মার্কেটে যে ডিজাইন অনুযায়ী প্রোডাক্ট তৈরি করার সক্ষমতা বাড়ানো, এই কাজটা যেহেতু সেভাবে হচ্ছে না বা হয়নি, যে কারণে কিন্তু এলডিসি গ্রাজুয়েশনের যে সুযোগটা, এলডিসি গ্রাজুয়েশনের মূল বিষয়টা তো হচ্ছে যে সক্ষমতা বাড়লে।
সে জায়গায় হয়তো সংকটটা এখনো রয়ে গেছে। আপনি তখন আমাদের মোহাম্মদ মুর্শেদ আলম, আপনার কাছে একটি প্রশ্ন, সবশেষ প্রশ্ন, যেটা আমরা আসলে বলছিলাম যে উদ্যোক্তা তো একজন উদ্যোক্তা গেলে তার জন্য এখানে ট্রেড লাইসেন্স করা, ওই জায়গায় যাওয়া, ব্যাংক ফাইন্যান্স করা, সবকিছু মিলিয়ে এই জায়গাটাকে আসলে ওয়ান স্টপ সার্ভিস করা যায় না, তা কতটা জরুরি বলে মনে করেন?
জি।
হ্যাঁ, অবশ্যই একদম ঠিক বলেছেন। আমাদের জন্য সুবিধা যেটা, সেটা হলো বিশ্ব জুড়ে এসএমই খাতের উন্নয়নের ডেভেলপমেন্ট মডেল, এটা কিন্তু আমাদের সামনে আছে। আমি আমেরিকা থেকে শুরু করে ইউরোপে, এমনকি আমার পাশের দেশেও তারা সিএমএসএমই খাতকে কিভাবে ডেভেলপ করেছে, কিভাবে তারা সিএমএসএমই খাতকে সেন্সিটাইজ করেছে, কিভাবে তারা এই লেবার ইন্টেন্সিভ এই খাতটাকে তারা এগিয়ে নিয়ে গেছে। আপনি পাশের দেশ ভারতের উদাহরণও দেখতে পারেন যে দু হাজার তিন চারের দিকে তারা একটা এসএমই নীতিমালা করলো, তার পাঁচ ছয় বছরের মধ্যে তারা এসএমই মিনিস্ট্রি করে ফেললো। এখন আমার আপনি শুরুতে বলছিলেন যে আমাদের বাংলাদেশে এমএসএমই খাতের জিডিপিতে কন্ট্রিবিউশন প্রায় ত্রিশ ভাগ। এখন এই ত্রিশ ভাগ কন্ট্রিবিউশনকে আমি যদি এগিয়ে নিয়ে যাই, তার মানে আমার ওয়ান থার্ড, প্রায় ওয়ান থার্ড আমি যদি এগিয়ে নিতে চাই, এবং যারা এই এসএমই খাতকে কেন্দ্র করে ডেভেলপ হয়েছে তাদের বেশিরভাগই কি কিন্তু জিডিপিতে এসএমই খাতের উন্নয়ন সিক্সটি সেভেন্টি পর্যন্ত। তাহলে আমরা আমাদের আশপাশের মানে প্রতিবেশী দেশগুলোর ভারত, শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তান, এই দেশগুলোর ডেভেলপমেন্ট মডেলও আমরা ফলো করে আমাদের এসএমই খাতকে উন্নত করতে পারি, এবং সেক্ষেত্রে অবশ্যই ওয়ান স্টপ সার্ভিস একটা ভালো মাধ্যম হতে পারে। পাশাপাশি এসএমই নীতিমালা দু হাজার উনিশ সালে একবার হয়েছে, দ্বিতীয় ধাপে দু হাজার পঁচিশে এসএমই নীতিমালা খসড়া নিয়ে কাজ চলছে। এই এসএমই নীতিমালায় টাইম বাউন্ড অ্যাকশন প্ল্যান আছে। সেই অ্যাকশন প্ল্যান যদি সরকারের মন্ত্রণালয়, দপ্তর এবং বেসরকারি খাত মিলে কোঅর্ডিনেটেড ওয়েতে বাস্তবায়ন করে, তাহলে সহজেই আমাদের এসএমই খাতকে অর্থনীতির মূলধারায় আনা এবং অর্থনীতিতে এসএমই খাতের কন্ট্রিবিউশন বাড়ানো সম্ভব।
নিশ্চয়ই। মোহাম্মদ মোর্শেদ আলম এবং রাশেদুল করিম মুন্না দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের ইসলামী ব্যাংক টালিখাতায় এসে এসএমই খাত নিয়ে আপনাদের পর্যবেক্ষণ পরামর্শ তুলে ধরার জন্য। দর্শক, ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা যে পর্যন্ত। দেখা হবে আগামী পর্ব অন্য বিষয় নিয়ে। ভালো থাকুন, থাকুন ডিবিসি নিউজের সঙ্গে।